আসসালামু আলাইকুম। আজকে একটা হাতে মেখে গরুর মাংস রান্না করব। ভীষণ মজাদার হয় এবং ঝোলটা খেতে অসম্ভব মজা। আর রাতে যেহেতু পিঠা বানাবো তাই হাতে মেখে আজকে রান্না করব। দিয়ে দিলাম এক এক কাপ পেঁয়াজ কুচি। আজ অন্য সময় আমি কিউব করেই দেই, কিন্তু আজকে আমার ফ্রিজে পেঁয়াজটা কাটা ছিল তাই নতুন করে কাটলাম না। দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটাটা না দিলেও চলে, কিন্তু আমি আজকে একটু গ্রেভির জন্য দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি আরেকটু দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এই যে আরেকটু দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। বাসায় ধনিয়ার গুঁড়া নাই, তেল থাকলে একটু দিতাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিলাম সামান্য একটু তেল আন্দাজ অনুযায়ী। অসম্ভব মজা হয়। এখন খুব ভালো করে এই যে দেওয়া শেষ, খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিব। আর পেঁয়াজটা ফ্রিজে ছিল তাই পেঁয়াজ বাটাটা মাখতে আমার একটু কষ্ট হচ্ছে। কত সুন্দর একটা কালার এসেছে। এই যে দিয়ে দিলাম এলাচ, এখন দিয়ে দিলাম দারচিনি, এখন দিয়ে দিব তেজপাতা। দিয়ে আবার খুব সুন্দর করে ভালো করে মেখে নিব। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, দেখে এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আর গরুর মাংসের প্রতি তো সবার একটু লোভ থাকে বেশি, বিশেষ করে আমার তো অতিরিক্ত, আমি খুব গরুর মাংস লোভী। এই যে চুলায় আগুনটা ধরিয়ে দিলাম। আমি ইনফ্রারেডে রান্না করব। এই যে বসিয়ে দিলাম। আমি কড়াইটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ ওটাতে নিচ্ছিল না, জোল হয়ে ভর্তি হয়ে গেল। এখানে পানি দেওয়ার কিছু নেই, শুধু ঢাকনা দিয়ে খুলে লাগালেই চলবে। এই যে প্রায় গরুর মাংসটা কষিয়ে এসেছে। কেউ চাইলে এই ঝোলটা একদম শুকিয়ে ভুনা ভুনা করতে পারেন। আমি যেহেতু আলু দিয়ে রান্না করব তাই আমি অবশ্যই ঝোল দিব। খুব ভালো করে কষিয়ে বসানোর জন্য বসিয়ে দিলাম। নিচ দিয়ে যাতে লাগা লেগে না যায় তাই একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম পানি, এটা গরম পানি ঝোলের জন্য। নাড়াচাড়া করে দিলাম। দেখলাম কতটুকু পানি লাগবে নাকি আরও, না এটুকুই হলে চলবে। এখন এটা একটু ফুটে উঠতে শুরু করেছে, যেহেতু গরম পানি আবার গরম গোশত, তাই ফুটে উঠতে বেশি সময় লাগেনি। এই যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। কেউ বেশি আলু দিয়ে পছন্দ করেন, কেউ আবার আলু ছাড়া পছন্দ করেন, কেউ আবার হালকা পাতলা আলু দিয়ে পছন্দ করেন। এটা যার যার আন্দাজ অনুযায়ী দিবেন।
আমার বাসায় আলু দিয়ে পছন্দ করে, আবার আলু ছাড়াও পছন্দ করে, তো দুইভাবেই রান্না করা হয়। আজকে আলু দিয়ে করলাম, যেহেতু রাত্রে পিঠা বানাবো। আর এটা হালকা হালকা করে নেড়ে দিচ্ছি। আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকতে ঢাকতেই দেখা যাচ্ছে কত সুন্দরভাবে ফুটে উঠেছে এবং সিদ্ধ হচ্ছে আর একটু। এই যে ঢাকনা আবার খুলে দিলাম, খোলা শেষ। আমার ঝোলটা প্রায় আমার আন্দাজ অনুযায়ী হয়ে গেছে। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই তো একটু নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি তো বাসি ভাত, করকরা ভাত থাকলে মাঝে মাঝে খেয়ে নিই। আজকে বাসায় ভাত নেই তাই খেতে পারলাম না। খুব মজা লাগে কষানো মাংস অথবা হয়ে আসা মাংস দিয়ে বাসি ভাত খেতে। এই যে আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এটা আলু একটু টান দিবে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।